নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলুন তাহলে আজকের উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। আমরা অনেকেই সারা বছরের জন্য তেঁতুল কিনে রেখে দিই ঘরে, কিন্তু বীজ সমেত তেঁতুল রেখে দিলে তেঁতুল কিন্তু খুব তাড়াতাড়ি পোকা ধরে যায়, বেশি দিন ভালো থাকে না। তাই আমরা যদি এইভাবে ছুরির সাহায্যে তেঁতুলের বীজটা কেটে বাদ দিয়ে তারপর তেঁতুলটাকে রেখি আমরা, তাহলে এক বছর পর্যন্ত ঘরে রেখে দিলেও একটিও কিন্তু পোকা ধরবে না তেঁতুলের মধ্যে। এমনকি সারা বছর আপনারা এই তেঁতুলটা রেখে দিয়ে আপনাদের কাঁসা পিতলের বাসন মেজে নিতে পারবেন, এমনকি আপনারা চাইলে খেতেও পারবেন। অবশ্যই মাঝে মাঝে কিন্তু তেঁতুলটাকে রোদ্রে দিয়ে দিতে হবে। দেখুন আমি এইভাবেই পুরো তেঁতুলের যে বীজ আছে বীজটাকে ছাড়িয়ে আমি কিন্তু সারা বছরের জন্য রেখে দিই। ভালো লেগে থাকলে আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের পুরনো কম বেশি ওড়না কিন্তু থাকেই। এখানে দেখুন একটি ওড়নার আমি এইভাবে সাইডের যে পার্ট থাকে পার্টটাকে এইভাবে আমি গুটিয়ে নিচ্ছি। গুটিয়ে এইভাবে নেব, তারপর একটি গার্ডারের সাহায্যে খুব টাইট করে আমাদের ওড়নাটাকে এইভাবে বেঁধে নিতে হবে। এই ওড়নাটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের যে পাখাগুলো থাকে না, স্ট্যান্ড ফ্যান, অনেক সময় আমরা কোথাও ঘুরতে যাই, অনেক দিন বাড়ি থাকি না, এগুলোর মধ্যে ধুলো ময়লা পড়ে নোংরা হয়ে যায়, আমাদের আবার পাখাগুলো পরিষ্কার করতে লাগে। তাই এই ধরনের পুরনো যে ওড়নাগুলো থাকে না, পুরনো ওড়না দিয়ে এইভাবে দেখুন আপনারা যদি পাখাটাকে কভার করে নেন এইভাবে, তাহলে কি হবে, আপনাদের পাখাতে একটি কভার পড়ে যাবে, এমনকি আপনাদের পাখাতে ধুলো ময়লা কিচ্ছু পড়বে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এই ধরনের ব্লাউজ আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু দেখা যায় অনেক সময় এই ধরনের নেটের কাপড়ের ব্লাউজ হোক, দামি ব্লাউজ বারবার ধুয়ে দিলে কিন্তু কাপড়টা নষ্ট হয়ে যায়। তাই কিভাবে আমরা ব্লাউজ থেকে না ধুয়েও দুর্গন্ধটা দূর করতে পারি, ব্যবহার করতে পারি, সবার প্রথমে যে কাজটি করতে হবে, ব্লাউজের মধ্যে এখানে দেখুন আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পাউডার, এইভাবে ছড়িয়ে খুব ভালো করে হাত দিয়ে এইভাবে আমাদের মিশিয়ে নিতে হবে, মানে সব জায়গায় ছড়িয়ে দিতে হবে। তারপর কি করব, এখানে দেখুন অবশ্যই উল্টো পিঠে পাউডার দেবেন, আয়রনটা নিয়ে এইভাবে দেখুন আমরা ইস্ত্রি নয় একটুখানি আয়রন করে নেব, তাহলেই কিন্তু আমাদের এর থেকে যে বাজে দুর্গন্ধ সেটা পুরোপুরি চলে যাবে। এমনকি আমাদের বারবার এই ধরনের দামি ব্লাউজগুলো ধোয়ার প্রয়োজন পড়বে না। ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে আপনারাও করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। চলুন পরের টিপসটি দেখে নিই। কারি পাতা আমরা কম বেশি প্রত্যেকেই রান্নার ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় কি হয়, এটাকে ফ্রিজের মধ্যে রেখে দিলে বেশি দিন টাটকা বা সবুজ থাকে না। তাই কিভাবে আমরা কারি পাতাটাকে রাখতে পারি ফ্রিজের মধ্যে যাতে টাটকা সবুজ থাকবে।
এখানে আমি দেখুন কারি পাতাটাকে এইভাবে আমি ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে আমি কাচের একটি জার নিয়ে নিয়েছি। কাচের জারের মধ্যে যদি আপনারা রেখে দেন ফ্রিজের মধ্যে 2-3 মাস এরকম সবুজ টাটকা থাকবে, সহজে কিন্তু নষ্ট হবে না। অবশ্যই এখানে কিন্তু কাচের জারই ব্যবহার করতে হবে, প্লাস্টিকের কোনো কিছু রাখলে হবে না। এই ধরনের বিস্কুট আমরা তো কম বেশি প্রত্যেকেই বন্ধুরা খেয়ে থাকি। আমরা কি করি, বিস্কুটটা এইভাবে ঢেলে আমাদের বাড়িতে যে কৌটো থাকে, কৌটোর মধ্যে বিস্কুটগুলোকে রেখে দিই। কিন্তু অনেক সময় কৌটোর মুখটা বাচ্চারা বিস্কুট নেওয়ার সময় হয়তো আলগা করে রেখে দেয়, বিস্কুটগুলো নরম হয়ে যায়। বিস্কুটের কৌটোয় সামান্য পরিমাণ চাল এইভাবে আপনারা ছড়িয়ে দিয়ে রাখবেন। চাল দেওয়ার কারণে বিস্কুটটা যদি হালকা ঢাকনা খোলাও থাকে তাহলে কিন্তু নরম হবে না, মুচমুচে থাকবে, মানে চাল আর্দ্রতাটা টেনে নেবে। পরের টিপসটি চলুন আমরা দেখে নিই। অনেক সময় আমাদের কাছে এমন টাকা পয়সা আসে যেগুলো ছেঁড়া, সেটা চালানো খুবই সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। ছোট্ট একটি টিপস আপনারা অ্যাপ্লাই করে নিতে পারেন, খুব সহজেই ছেঁড়া টাকা আপনারা use করতে পারবেন। এর জন্য দেখুন কি করতে হবে বন্ধুরা। এখানে আমি মোম নিয়েছি, অবশ্যই মোমটাকে একটু ধরিয়ে একটু গলিয়ে নিতে হবে। তারপর সেই গরম মোমটা ছেঁড়া টাকার উপরে দিলে ছেঁড়া অংশটা বোঝাই যাবে না, খুব সহজেই আপনারা এই টাকাটি use করতে পারবেন। দেখুন কত সহজে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে না যে ওখানটায় ছিঁড়ে গেছিল। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের যে কন্টেনার থাকে, পাত্র থাকে, আমি নিয়ে নিয়েছি। এই পাত্রের নিচে আমি সামান্য পরিমাণ এইভাবে একটু তেল নিয়ে নিয়ে খুব ভালো করে লাগিয়ে নেব। কি কাজে ব্যবহার করব বন্ধুরা, আমরা যে ফ্রিজের মধ্যে মাছ মাংস যে কোনো খাবার রেখে দিই ডিপ ফ্রিজে, অনেক সময় দেখা যায় বরফ জমে আটকে যায়। তাই আমরা কন্টেনারগুলোকে এইভাবে যদি তেল দিয়ে রাখি এরকম সমস্যা হবে না। পরবর্তী টিপসটি তাহলে চলুন দেখে নিই। এখানে একটি বাটির মধ্যে আমি কিছুটা পরিমাণ চা পাতা এইভাবে ভিজিয়ে রেখেছিলাম। হালকা উষ্ণ গরম জল দিয়ে 1 চামচ পরিমাণ মতো চা পাতা। এই চা পাতার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ডেটল। অনেক সময় আমাদের বাড়িতে আরশোলার উৎপাত খুবই বেশি হয়। এইভাবে চা পাতা আর ডেটলের মিশ্রণ তৈরি করে তুলো এইভাবে মিশিয়ে তুলোর মিশ্রণটা যে কোনো জায়গায় দিয়ে রাখবেন যেখানে আরশোলার উৎপাত, দেখবেন খুব তাড়াতাড়ি আরশোলারা পালিয়ে যাবে। এই ধরনের পুরনো জুতো কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। অনেক সময় আমরা ব্যবহার করি না, একটা মানে ফিতা ছিঁড়ে গেলে এগুলোকে ফেলে দিই। তাই ফেলে না দিয়ে কিভাবে আমরা এই জুতোগুলোকে use করতে পারি। এখানে দেখুন আমি একটি বাদসুই নিয়েছি আর এখানে একটি জুতো নিয়ে নিয়েছি, কসবাইট নিয়েছি। আমি এইভাবে বাদসুইয়ের সাহায্যে জুতো আর কসবাইটটাকে এইভাবে দেখুন সেলাই করে নিচ্ছি। একটু সেলাই করলে ভালো হয়, অনেক দিন আমরা use করতে পারবো। তাছাড়া যদি আপনারা আঠা দিয়ে লাগাতে চান তাও লাগাতে পারেন, কিন্তু আঠা দিয়ে লাগালে বেশি দিন টেকসই হবে না, খুলে যাবে। এবার দেখুন আমি খুব ভালো করে টাইট করে এটাকে গিঁট দিয়ে নিচ্ছি। এই জুতো আর কসবাইটটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারবো। অনেক সময় আমাদের বাথরুমের মেজোটা খুবই স্লিপ হয়ে যায়, আমরা হারপিক দিয়ে পরিষ্কার করি, এমনকি নর্মাল ব্রাশ বা কসবাইট দিয়ে পরিষ্কার করলে হারপিক হাতে লাগলে ত্বকের ক্ষতি হয়। আর এইভাবে জুতোর নিচে আমরা যদি কসবাইট লাগিয়ে নিই, জুতোটা ধরতেও সুবিধা, খুব সহজেই আমাদের বাথরুমের মেঝে বলুন, বাথরুমের টাইলস আমরা পরিষ্কার করে নিতে পারবো। ডাইরেক্ট হারপিক কিন্তু আমাদের হাতে লাগবে না, এমনকি এই কাজটি করতেও সুবিধা হবে। ব্রাশ কেনারও আমাদের কোনো রকম প্রয়োজন পড়বে না। দেখুন কত সহজেই কাজটি আমরা করে নিতে পারলাম। ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন, আশা করছি উপকার পাবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এখানেও দেখুন পুরনো একটি জুতো আমি নিয়ে নিয়েছি। এই ধরনের জুতো থাকে, এখানে আমি একটি বাচ্চাদের প্যান্ট নিয়েছি। এই ধরনের প্যান্ট, ছোটো প্যান্ট না থাকলে আপনারা বড় প্যান্ট সেলাই করে নিতে পারেন জুতোর চারপাশে। এটাকে এবার আমরা কি কাজে ব্যবহার করব বন্ধুরা, চলুন দেখে নিই। বন্ধুরা, অনেক সময় আমাদের ঘর মুছতে গেলে খুবই অসুবিধা হয়। এইভাবে যদি আমরা জুতোর মধ্যে কোনো প্যান্ট ঢুকিয়ে ঘর মুছি, মানে জুতোটার মধ্যে হাত দিয়ে ধরতে সুবিধা হবে। আরও একটি সুবিধা অনেকেরই দেখা যায়, অনেক মায়েদের যে নিচু হয়ে ঘর মুছতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা এইভাবে জুতোর মধ্যে প্যান্ট ঢুকিয়ে বা জুতোর মধ্যে প্যান্ট সেলাই করে পায়ের সাহায্যেও খুব সহজেই ঘরটা মুছে নিতে পারেন। কোনো রকম আপনাদের হাত এখানে ব্যবহার করতে হবে না, নিচু হয়ে ঝুঁকে ঘর মুছতে হবে না, কোমর ব্যথাও করবে না। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। আমরা রুটি কম বেশি প্রত্যেকেই খাই। অনেক সময় বেলন চাকি দিয়ে রুটি বেলতে গেলে দেখা যায় যে আটাটা বারবার বেলন চাকিতে লেগে যাচ্ছে, ঠিকঠাক মতো রুটি করা যায় না, আর বেলন চাকিটাও আমাদের নোংরা হয়ে যায়। তাই ছোট্ট এই টিপসটি অ্যাপ্লাই করে আপনারা দেখতে পারেন। অনেক সময় বেলন চাকি ধুয়ে রুটি করতে নিলে না এই সমস্যাটা বেশি হয়, বেলন চাকিতে জল থাকে। তাই বেলন চাকিটাকে কয়েক সেকেন্ডের জন্য এইভাবে যদি আপনারা আগুনের ওপর ধরে নেন, যে আর্দ্রতা আছে সেটা শুকিয়ে যাবে। তারপর আপনারা যদি একটি পেপার পেতে তার উপর বেলন চাকি রেখে রুটি তৈরি করুন, দেখুন কত সহজে রুটি হবে, বেলন চাকিও নড়ানড়ি করবে না আর রুটিটাও পারফেক্ট গোল হবে। যে এক্সট্রা আটা আছে সেটা কিন্তু আপনাদের kitchen স্ল্যাব হোক মেজোতে পড়ে নষ্ট হবে না আর জায়গাটাও নোংরা হবে না। দেখুন তাহলে কত সুন্দর আমাদের কিন্তু রুটি তৈরি হয়ে গেল। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করুন।